ছাত্রজীবনে প্রথম বড় পরীক্ষায় কড়া নিরাপত্তার সম্মুখীন হল দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থীরা। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা। নিরাপত্তার চাদরে মোড়া হয়েছে প্রতিটি পরীক্ষা কেন্দ্র। পুলিশ প্রশাসনের পাশাপাশি সতর্ক বিদ্যালয় কর্তৃপক্ষগুলিও। মোবাইল বা স্মার্ট ঘড়ি নিয়ে যাতে কেউ পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে না পারে তার জন্য মেটাল ডিটেক্টরের ব্যবস্থা গ্রহণ করেছে dubrajpur আরবিএসডি হাই স্কুল। সুষ্ঠুভাবে পরীক্ষা হওয়া এবং প্রশ্নপত্র যাতে ফাঁস না হয় সেই কারণেই মেটাল ডিটেক্টরের ব্যবস্থা করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ, জানিয়েছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি রামতনু নায়ক। ছাত্রছাত্রীরা ব্যাগ নিয়ে প্রবেশ করলেও পরীক্ষা হলে ঢোকার আগেই জমা রাখতে হচ্ছে ব্যাগ। কোনো রকম অনিয়ম বা গোলমাল যাতে না হয় সে বিষয়ে সচেতন বিদ্যালয় কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসন সকলেই।
আমরা dubrajpur আরবিএসডি স্কুলের পক্ষ থেকে যেটা সবথেকে প্রথম ব্যবস্থা করেছি সেটা মেটাল ডিটেক্টর কিনেছি। মেটাল ডিটেক্টর নিয়ে সার্চ করে ছেলেদের ঢোকানো হচ্ছে, যাতে কোনোভাবে কোনো মোবাইল বা ওই রকম ধরনের ডিভাইস না ঢুকে যায়। আমরা চাইছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা চাইছেন সেটাই, যে সুষ্ঠুভাবে পরীক্ষা হোক, বাচ্চারা জীবনের প্রথম পরীক্ষা দিচ্ছে, সেই পরীক্ষা তারা খুব ভালোভাবে দেখ, কোনোভাবে পরীক্ষা ক্ষেত্রে কোনো অনিয়ম কোনো গোলমাল যাতে না হয় তার জন্য আমরা প্রথম থেকে প্রিকশন নিয়েছি। আমাদের এই স্কুলের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য অনুযায়ী কখনো এই স্কুল থেকে কোনো গোলমাল হয়নি। আশা করি এবছরও কোনো কিছু হবে না। তার জন্য আমরা একদম সকাল নটা থেকে খুলে, আমার স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বেশি, তিনশো তিয়াত্তর জন ছাত্রছাত্রীর এখানে সেন্টার পড়েছে, যার ফলে আমরা সকাল নটা থেকেই তাদের মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করে এই স্কুল ক্যাম্পাসে নিচ্ছি। তারপরে আমরা তাদের রুমে ঢুকিয়ে দেবো, যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়। তার জন্য সুস্থভাবে পরিশোধীয় জলের ব্যবস্থা রাখা আছে, মাস্টারদের রাখা আছে, মেডিকেল টিমও আছে। কোনো অসুবিধা হলে আমরা সঙ্গে সঙ্গে তার প্রিকশন নেবো। মেটাল ডিটেক্টরটা কারণ গত কয়েক বছর ধরে বিভিন্ন জায়গায় দেখা গেছে কোনো কোনো স্কুল থেকে হয়তো পরীক্ষার একটু আগে কিংবা পরীক্ষার পরে প্রশ্নের লিক আউট হয়েছে বলছে মিডিয়া। তো সেই ক্ষেত্রে যাতে এইরকম ধরনের কোনো অপশন না থাকে, কোনো সুযোগ না থাকে, তার জন্য আমরা আগে থেকে প্রিকশনটা নিয়েছি যাতে কোনোভাবে কোনো অসুবিধা না হয়। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাইছেন এই মাধ্যমিক জীবনের ছাত্রছাত্রীদের প্রথম বড় পরীক্ষা তারা ভালোভাবে সুষ্ঠুভাবে দেখ, সেখানে কোনো গোলমাল না হয়। এটাই আমাদের প্রকৃত উদ্দেশ্য।